আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি দেখছেন আটতলা ছাদের উপরে টাঙ্কির, পানির টাঙ্কি দীর্ঘ প্রস্তুত হচ্ছে 10 ফিট বাই 10 ফিট। আমরা চারটি ওয়াল ব্রিকেট এবং আরসিসির দিয়ে তৈরি করছি। 5 ইঞ্চি আরসিসি 10 মিলি রড দিয়ে মেইন রড এবং বাইন্ডার দিয়ে ঢালাই দিয়েছি এবং বাইরের ওয়ালটি দেখছেন ব্রিকেটে 5 ইঞ্চি ওয়াল। আপনারা সরাসরি দেখছেন এখন ইতিমধ্যে ছাদে টাঙ্কির ছাদের স্ল্যাবের রড বান্ধনের কাজ চলছে। আপনারা যদি এ কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে লিখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ফেসবুক পেজ ফলো না করে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।